Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ৯২ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, সামনে আমরা সপ্তম শ্রেণীর আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই ছকটির সমাধানের পূর্বে আমরা এই ছকটির নির্দেশনাগুলো একটু পড়ে নিই। বুঝে পড়ি লিখতে শিখি। লেখা নিয়ে মতামত। জগদীশচন্দ্র বসু রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। জগদীশচন্দ্র বসু রচনায় যা আছে, তিনি এক ঘরে বৈদ্যুতিক সংকেত তৈরি করে বিনা তারে অন্য ঘরে রাখা বারুদে আগুন লাগিয়ে দেন। বিনা তারে অন্য একটি ঘরে বেল অর্থাৎ ঘণ্টা বাজান। আমার মতামত ও জিজ্ঞাসা, সত্যিই কি বৈদ্যুতিক সংকেত ব্যবহারের মাধ্যমে কোনো প্রকার তার ছাড়াই আগুন জ্বালানো যায়? আর ঘণ্টাও কি কোনো প্রকার তারের সাহায্য ছাড়াই বাজানো সম্ভব? তা যাচাই করে দেখতে হবে। ২ নম্বরে যে তথ্যটি আমরা পড়েছি সেটি হচ্ছে জগদীশ ছিলেন পদার্থবিজ্ঞানী। তিনি পদার্থবিজ্ঞানের অনেকগুলো জিনিস আবিষ্কার করেছিলেন। যেহেতু তিনি একজন বাঙালি বিজ্ঞানী ছিলেন, তাই তিনি আমাদের গর্ব। তাই তার সকল আবিষ্কার সম্পর্কে আমাদের জানা উচিত। সারা জীবনে তিনি কি কি আবিষ্কার করেছেন এবং তার আবিষ্কারগুলো কি কি কাজে ব্যবহৃত হচ্ছে তা জানা জরুরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে আমরা ৯৩ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।